Good morning guys, title আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো কোথায় যেতে চলেছি। আজকে আমরা যাচ্ছি dakshineswar এ। অনেকদিন ধরে প্ল্যান চলছিল dakshineswar যাওয়ার, কিন্তু আমার যেদিন টাইম হচ্ছিলো সেদিন অন্য একজনের টাইম হচ্ছিলো না, অন্য একজনের যেদিন টাইম হচ্ছিলো সেদিন আমার হচ্ছিলো না। তো এরকম করে আস্তে আস্তে পিছিয়ে পিছিয়ে আজকের ফাইনাল হলো। আজকে আমি যাচ্ছি দিদির সঙ্গে dakshineswar। দিদির সঙ্গে দেখা হবে দমদমে গিয়ে আমার। তো আপাতত কেস এইটুকুই। আমি রয়েছি লেট, দিদি ফোন করেছে সকাল সকাল আমাকে, কারণ আমাদের যাওয়ার কথা ছিল 7টার সময় আর এখন 8:10 বাজে। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। আর তোমরা কিভাবে আসবে, তোমরা কোথা থেকে আসবে, তোমরা কোথা থেকে বাস ধরবে বা কোথা থেকে মেট্রো ধরবে বা কোথা থেকে ট্রেন ধরবে, ফুল ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। আর স্কিপ না করে পুরোটা দেখো, আমি আশা করি তোমরা মজা পাবে।
তো ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে আসার পরে দেখি মেট্রো বন্ধ। তো আজকে যেহেতু রবিবার, আর রবিবারে 9:30টার দিকে হয়, 9:30টার দিকে ওপেন হয়। আর আমি ভাই এটা জানতাম না, তো আমি সকাল সকাল চলে এসেছি। আসার পরে দেখছি এখানে মেট্রো বন্ধ। তো এতক্ষণ পরে ফাইনালি টিকিট পেয়েছি। এতক্ষণ পরে ও আমি লেট করেছি, যাই হোক এ লেট করেনি। আর ওর সঙ্গে রয়েছে, তোর নাম কি জানো? পায়েল। ওর সঙ্গে রয়েছে পায়েল, আর ওর নাম প্রীতি।
আর dakshineswar আসার সবথেকে সহজ উপায়, তুমি শিয়ালদা থেকে ট্রেন ধরো বা দমদম থেকে মেট্রো ধরে তুমি চলে আসতে পারো dakshineswar. বাই রোড যদি আসতে চাও তুমি, তাহলে তুমি dakshineswar এর বাস ধরতে পারো বা প্রাইভেট কার করে আসতে পারো।
তো তোর এই জিনিসটা এত ফেমাস, সব ফ্যামিলি মিলে সবাই মিলে ফটো তোলে। ফটো তুলবি না? ফেমাস জায়গার এটা। আর এইখানে হচ্ছে সব পুজো দেওয়ার ফুল থেকে শুরু করে শাড়ি সবকিছু পাওয়া যায়। তো ভাই এসপ্ল্যানেডে এসছি না dakshineswar এসছি ধরতে পারবেন না। এসপ্ল্যানেডেও যেমন টানাটানি করে হাত ধরে, এখানেও টানাটানি করছে হাত ধরে। ওকে তো রেখেই দেবে। এটা কত?
দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিন জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালী মাকে ভবতারিণী রূপ পূজিত হয়। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকুমার চট্টোপাধ্যায় রানীকে সাহায্য করেছিলেন, আর তিনি ছিলেন মন্দিরের প্রথম এবং প্রধান পুরোহিত। এরপরে রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। দক্ষিণেশ্বর কালী মন্দির চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির রয়েছে। মূল মন্দিরটির নাম হচ্ছে নবরত্ন মন্দির। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত 12টি আটচালা শিব মন্দির।
আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।